আসন্ন রেলওয়ে পরীক্ষার জন্য অন্বেষা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে railway question bank by Anju madam. Railway general knowledge দিয়ে এই বইটা তৈরি করা। বিগত বছরের বিষয়ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর দিয়ে এই বইটাকে কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করা রয়েছে। এই বইটার মধ্যে covered up to railway exam দু হাজার চব্বিশ, অর্থাৎ একেবারে আপডেটেড রেলওয়ে পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে এবং সাত হাজার পাঁচশো প্লাস এমসিকিউ কিন্তু এই বইটার মধ্যে কভার করা রয়েছে। যে সকল বিষয়গুলো বইটার মধ্যে আমরা পাচ্ছি সেগুলো হলো ভারত এবং বিশ্বের ইতিহাস, ভারত এবং বিশ্বের ভূগোল, ভারতীয় সংবিধান, রাজনীতি, ভারতীয় অর্থনীতি এবং স্ট্যাটিক জিকে। এখানে মূলত group D, R R B, N T P C stage one, stage two, R R B, J E, A L P stage one, stage two, technician, R P F constable, S I এবং অন্য যে পরীক্ষা রেলওয়ের হয়ে থাকে সেই সকল পরীক্ষার কিন্তু বিগত বছরের রেলওয়ে যে জেনারেল নলেজ সেগুলোকে দিয়ে বইটা পুরোপুরিভাবে তৈরি করা। একেবারে কিন্তু টিসিএস প্যাটার্নে বইটা করা রয়েছে। মুখ্য সম্পাদক এখানে সাগর টাট রয়েছেন এবং বইটা লেখার ক্ষেত্রে রয়েছেন অঞ্জু ম্যাডাম। বইটার কিন্তু ভলিউম ঠিকঠাক রাখা রয়েছে, যতটা প্রয়োজন ততটাই বইটার মধ্যে দেওয়া। এবং বইটার ব্যাকসাইডেও তোমরা যদি দেখো দেখতে পাবে এখানে আপকামিং রেলওয়ে জেনারেল সায়েন্স বই, এটা খুব তাড়াতাড়ি আসছে, এটারও একটা এখানে ছবি রয়েছে। এবং আমরা যদি বইটার পেজ কোয়ালিটি বা প্রিন্টিং কোয়ালিটির কথা বলি, এগুলো বইটার মধ্যে একদম যতটা ভালো রাখা সম্ভব সেটা রাখা রয়েছে। আমরা যদি বইটার যেটা প্রিন্টেড প্রাইস সেখানে চলে আসি, বইটার প্রিন্ট মানে প্রিন্টেড প্রাইস কিন্তু খুব কম রাখা রয়েছে, মাত্র দুশো পঁচানব্বই টাকা। এবং এটা প্রথম প্রকাশ দশই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ একেবারে সদ্য প্রকাশিত বই। বইটার সূচিপত্রতে আসলে তোমরা দেখতে পাবে এখানে কিছু বইটার বিশেষত্ব যেগুলো সেগুলো এখানে লেখা রয়েছে। আমরা যদি সূচিপত্রটা দেখে নিই তোমরা দেখতে পাবে এখানে ইতিহাস যেরকম রয়েছে সেটাকে কিন্তু ভাগ করে দেওয়া, প্রাচীন মানে ভারতের প্রাচীন যুগ রয়েছে, ভারত ইতিহাসের মধ্যযুগ রয়েছে, তার মধ্যে বিভিন্ন চ্যাপ্টারে ভাগ করা রয়েছে। আধুনিক যুগের ইতিহাসের পুরো অধ্যায়ভিত্তিক এখানে ভাগ করা রয়েছে। এরপরে যদি চলে আসো ভূগোল, তার মধ্যে ভারতের ভূগোলের অধ্যায়ভিত্তিক ভাগ করা, বিশ্বের ভূগোল ভাগ করা রয়েছে, ভারতীয় সংবিধান এবং রাজনীতি বলে একটা অংশ। এবং প্রত্যেকটা সেকশনে তোমরা দেখবে দু হাজার চব্বিশে সংগঠিত রেলওয়ে পরীক্ষার বিভিন্ন যে প্রশ্ন সেগুলো কিন্তু বিষয়ভিত্তিক দেওয়া রয়েছে। ভারতীয় অর্থনীতি রয়েছে এখানে স্ট্যাটিক জিকে, তার মধ্যে বিভিন্ন সাবটপিক রয়েছে এবং তার মধ্যেও কিন্তু আরও অনেকগুলো ছোটো ছোটো টপিকে তোমরা দেখবে ভাগ করা রয়েছে। তো এভাবে পুরো বইটার সূচিপত্র রয়েছে। এবং আমরা যদি বইটার প্রেজেন্টেশনে চলে আসি, দেখো এখানে একেবারে অধ্যায় ভিত্তিক পার্শ্বে কিন্তু রেলওয়ে পরীক্ষার যেগুলো নাম সেগুলো রয়েছে, পুরোপুরি টিসিএস প্যাটার্ন এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা উত্তরমালার মধ্যে পেয়ে যাবে। তো পুরো বইটা বলা যেতে পারে এভাবেই আমাদের তৈরি করা রয়েছে এবং খুব সুন্দর করে প্রত্যেকটা বিষয়কে সাজানো, যতটা সম্ভব নির্ভুল করার চেষ্টা করা রয়েছে বইটাকে। এবং বইটার মধ্যে যতটা প্রমিস করা হচ্ছে সাত হাজার পাঁচশো প্লাস এমসিকিউ সেটা কিন্তু বইটার মধ্যে কভারও করছে। তোমরা যদি এই বইটা সংগ্রহ করো তো মনে হয় অবশ্যই তোমাদের কিন্তু রেলওয়ে পরীক্ষার যে প্রস্তুতি সেটা কিন্তু আরও একটা ধাপ এগিয়ে যাবে এবং এখান থেকে তোমরা তোমাদের জিকের যে প্রিপারেশন রয়েছে সেটা কিন্তু অবশ্যই টিসিএস প্যাটার্নের ভিত্তিতে কিন্তু করতে পারবে। অর্থাৎ যতটা পরীক্ষাতে প্রয়োজন, যতটা ভালো করে পড়তে হয় সেটা সবটাই কিন্তু জেনারেল নলেজের ক্ষেত্রে এই বইটার মধ্যে কিন্তু কভার করা রয়েছে। তো অবশ্যই তোমরা এই বইটাকে সংগ্রহ করে নিতে পারো তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে।